গাজায় অস্থায়ী শান্তি ফিরলেও একটি বড় উদ্বেগের খবর জানিয়েছে মানবাধিকার সংস্থাগুলো। ইসরায়েলের গণহত্যার যুদ্ধের সময় গাজা উপত্যকায় আটক প্রায় ১১৫ জন ফিলিস্তিনি চিকিৎসাকর্মীকে এখনও বন্দী করে রাখা হয়েছে। বুধবার ১৫ অক্টোবর হেলথ কেয়ার ওয়ার্কার্স ওয়াচ এই তথ্য জানিয়েছে। মার্কিন সমর্থিত শান্তি পরিকল্পনার অংশ হিসেবে সম্প্রতি ইসরায়েল ২৫০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। এই মুক্তিপ্রাপ্তদের মধ্যে ৫৫ জন চিকিৎসাকর্মী থাকলেও গাজার ১১৫ জন চিকিৎসক, নার্স এবং হাসপাতালের অন্যান্য কর্মী এখনও কারাবদ্ধ। উল্লেখ্যভাবে ২০২৪ সালের ডিসেম্বরের শেষের দিকে গ্রেফতার হওয়া কামাল আদওয়ান হাসপাতালের পরিচালক হুসাম আবু সাফিয়াও সাম্প্রতিক মুক্তির তালিকায় অন্তর্ভুক্ত হননি। ২০২৩ সালের ৭ অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী আটক করেছে ১,৭০০ জনেরও বেশি নিরপরাধ ফিলিস্তিনিকে। এই পরিস্থিতিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং কয়েকটি আন্তর্জাতিক এনজিও চিকিৎসাকর্মীদের আটকের তীব্র নিন্দা জানিয়েছে। যুদ্ধবিরতির পরও চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত এই কর্মীদের কারাবদ্ধ থাকা গাজার ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থার ওপর আরও চাপ সৃষ্টি করছে।